ছাদে আসলাম, রোদ পোহাচ্ছি, আর অনেক গরম, কিন্তু রোদটাও দরকার চোখের জন্য। আর খালি পায়ে ছাদে হাঁটছি, কারণ এই এখন অবশ্য স্যান্ডেল পরেছি, কিন্তু খালি পায়ে ছাদে হাঁটলাম কিছুক্ষণ, কিন্তু অনেক গরম দেখে আবার স্যান্ডেল পরলাম। মাটির সাথে পায়ের কোনো অ্যাটাচমেন্ট নাই, মানে সব কংক্রিট। তো এখন চিন্তা করছি মাঝে মধ্যে খালি পায়ে হাঁটবো। আর ফুলগুলো তো অসম্ভব সুন্দর লাগতেছে, মানে ফুল দেখে ভিডিও করতে আসলাম। কুমড়ার বিচি লাগানো হয়েছিল, এখন পুরো চারা হয়ে গেছে, অনেক চারা, এই যে অনেক চারা হয়েছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া হবে, লেবু গাছে লেবু হয়ে আছে, আর এখানেও কিছু গাছ হয়ে গেছে। আরেকটা মজার জিনিস দেখাবো, এই জন্য ভিডিও করতে আসলাম। সেটা হইলো, এই গাছগুলো তো দেখেছেন, এটা করলাটা গেল কই? করলাটা নিয়ে গেছে। আর মজার জিনিস হচ্ছে এই যে কলমি গাছের ফুল এত সুন্দর হয়ে রয়েছে, দেখেন পুরা ভিউটা। এই যে মানে কলমি গাছের গামলাতে কলমি ফুল ধরেছে, আবার উপরে উঠেও ফুলগুলা ধরেছে, মানে কি সুন্দর। এটা দেখে ভিডিও করতে আসলাম। এই যে কলমি ফুল পুরা ঝাঁক হয়ে হয়েছে এই জায়গায় কলমি ফুল, আর উপরেও উঠেছে আস্তে আস্তে। কলমি শাক খেতেও মজা অনেক। তো আমাদের এখান থেকে পুরো গ্রিন ব্যাপারটা, এই যে পুরো ছাদের এই জায়গা থেকে পুরাটা গ্রিন। এটা রেড ক্রিসেন্টের অফিস, এবং এখানে পুঁই গাছ, এই গাছ, কলমি গাছ। এই ভিউটা আমার খুব সুন্দর লাগতেছে, মানে অসাধারণ। আজকে ছাদে উঠে মনটা ভরে গেল। এই যে একটা ছবি তুলতে পারলে জোশ হইতো, দেখি একটা ছবি তোলা যায় ভিডিও করতে করতে। হ্যাঁ, তুলে নিলাম ছবি। আর হচ্ছে এই যে আখ গাছ, এই পাতাগুলো এই গেছে, পানি দিচ্ছে। আখ গাছ তো দেখতে মজাই লাগে আমার, সেরকম হয়ে গেছে আখ গাছ। ও, এটা তো খেয়াল করিনি। আর একটা জিনিস, এটা হচ্ছে কি ফুল গাছ যেন, বেলি ফুল গাছ মনে হয়। ফুল গাছে ঝাঁক হয়ে ফুল ধরেছে, মানে কত ফুল, এই যে ফুলে ফুলে ভরা, ফুলে ভরে গেছে একদম। এত ফুল, আজকেই প্রথম এত ফুল আমি দেখতেছি এই গাছে, মানে এর আগে এত ফুল আমি দেখিনি একসাথে। ফুল হয়ে গেছে, মানে যতবার আমি ছাদে উঠি ততবার আমি অবাক হই। এই যে এখানে নতুন নতুন টমেটো।